একটি মঞ্চ থেকে তিনি ঘোষণা করলেন, তিনি ভাঙ্গড় বিধানসভা থেকে সূত্র মারফত খবর যে তিনি এখান থেকেই লড়াই করবেন, কি বলবেন?
দেখুন, আমি এইটাকে একেবারে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি। নবী দিবসের নাম করে কেন, জলসা মিলাদের নাম করে রাজনীতি কেন? যদি বুকের পাটা থাকে, সরাসরি পার্টির ঝান্ডা ধরে রাস্তায় নামো, পার্টির ঝান্ডা ধরে মিটিং করো, তবে বাপের বেটা বলবো। নবী দিবসের নাম করে লোক ডেকে সেখানে রাজনীতির বক্তব্য রেখে উল্টো সিধে কথা বলা, এটা একজন মুনাফেকের কাজ বলে আমি অন্তত মনে করি।
আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বেশি উল্টোপাল্টা বললে আপনার ঘাড়ে চড়ে বসবেন, আব্বাস সিদ্দিকী হুঁশিয়ারি দিলেন।
হ্যাঁ, ঘাড়ে চড়ে বসে আমি জানি, জঙ্গলে চার পেয়ে কিছু জন্তু আছে তারাই ঘাড়ে চড়ে বসে, এতদিন আমি শিখে এসেছি। কিন্তু এখন আবার শুনছি ইনি নাকি আবার ঘাড়ে চড়ে বসার কথা বলছে।
রিসেন্ট দেখলাম হাতিশালার একটা প্রোগ্রামে এত কিছু দেওয়ার পরেও সেখানে চেয়ার ফাঁকা ছিল। আর I S F এর কোথাও মিটিং হলে নিজের পয়সা খরচ করে, নিজের গাড়ির পয়সা খরচ করে তারা গাড়ি করে, গাড়ি ভাড়া করে খেয়ে না খেয়ে তারা সেখানে যায়। কিন্তু লোকে লোকারণ্য, ঠেলা ঠেলি ভিড়, জায়গা দেওয়া যায় না, লোক স্বতঃস্ফূর্তভাবে চলে যায়, এদের কোনো টাকা দিতে হয় না, নিজের গাড়ির পয়সা খরচ করে এরা চলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর তাছাড়া মানুষকে ভালোবাসতে গেলে ভালো বাসা দিতে হয় এবং একটু ভাষা জ্ঞানের দরকার হয়। উন্নয়ন আমাদের হাতে কিছুই ওরা করতে দেয়নি, শুধু মিটিংয়ে ডাকে, মিটিংয়ে আমরা শুধু নামটা সই করি এবং যদি বলি নাম সই করব না, বলে তিনবার না সই করলে পদে থেকে খারিজ করে দেওয়া হবে। তা একটা সিস্টেমও আছে, পরপর তিনটে মিটিংয়ে অ্যাটেন্ড না হলে একটা সিস্টেম আছে, কিন্তু তা নিজেদের মধ্যে হলে সেটা ঠিক করে মানিয়ে নেওয়া যায়। আমরা I S F করি, আমরা ছাড়া আর অন্য তো কেউ এসে উপস্থিত হতে পারবে না। কিন্তু ওদের দল, শাসক দলের, সে না আসলেও তার একজন প্রতিনিধি আসলেও সেখানে ঠাঁই পায়, কিন্তু আমাদের সেটা হয় না। আর উন্নতি আমাদের হাতে কিছুই ওরা করতে দেয়নি, কোনো উন্নয়নই করে না। যদিও বা দুটো একটা কাজ আসে মিটিংয়ে, আমাদের দিয়ে পাশ করিয়ে নেওয়া হয়, পরবর্তীকালে সেই কাজটা ওরা নিজেরাই করে। এমনকি I S F এর সঙ্গে কোনো আলোচনাও করে না, নিজেদের মতোই নিজেরা করে।
আপনি কাজ করছেন না, বিরোধীরা কিছু বলছে কি?
হ্যাঁ, বলবেই তো, এইটাই তো ওদের কাজ। ওরা কাজ করতে দেবে না, আবার পরে বলবে কি কাজ করেছো। ওদের কাজ হচ্ছে গৃহস্থকে বলে সাবধানে থাকো, আর চোরকে বলে চুরি করো। ওরা আমাদের কাজ করতে দেবে না। আবার ছ মাস পরে গিয়ে আবার বলে কি কাজ করেছো, কি কাজ করেছো, তোমাদের কোনো কাজ আছে দেখাও কোনো কাজ। আর ওরা কি কাজ করেছে? ওদেরও তো মূলত ওদের কোনো কাজ নেই, সেই আগের যা নীতি নির্ধারণ করা আছে সেই কাজই তো ওরা করে যাচ্ছে। কি জব কার্ড, কি আপনার ওই রেশন কার্ড, যে কোনো কাজ বলুন, সেই আগের যা নীতি নির্ধারণ ছিল তাই তো ওরা করেছে। হাউস, হাউসগুলো ওরা কিভাবে দিচ্ছে? ওরা পুরো টাকা কি পার্টি পাচ্ছে? পায় না। এবং আমি নিজের চোখের সামনে দেখেছি দুতলা বাড়ির সামনে দাঁড়িয়ে একটা সামনে একটা ছোট পলিথিনের ঘর করে দিয়েছে এবং একটা কাপড় দিয়ে পর্দা করে দিয়েছে। সেখান থেকে ওরা বার হচ্ছে, আধার কার্ডের জেরক্স আনছে, আই কার্ডের জেরক্স আনছে, মানে সব একটা সাজানো। আর যে অফিসাররা যাচ্ছেন, আর সেখানে শাসক দলের লোক তাদের সঙ্গে আছে এবং ওদের চোখে মুখে কথা হচ্ছে। আমি তো একেবারে মূর্খ নই, আমিও অনেক দিন থেকে মানুষের সমাজে মিশি। আজ না হয় আমি I S F party করছি, কিন্তু আমি একজন মানে আমি সমাজের কাজ করি, আমি সোশ্যাল ওয়ার্কার হিসাবেই আমার পরিচয়। আমি দেখে বুঝতে পারছি যে এদের এদের মধ্যে একটা মানে যোগাযোগ আছে। এমনকি যখন এসে আমি অন্য মারফত যখন আমি জানতে পারলাম, ব্লকের অফিসারদের জিজ্ঞাসা করলাম আমি আসছি, আপনারা কোথায় আছেন বলুন। ওনারা তখন বলছেন এই যে আপনার স্কুলের সামনে আছে। আমি দাঁড়ান আমি যাচ্ছি। পরক্ষণে গিয়ে দেখছি ওখানে নেই। তারপর আমি আবার ফোন করে জানতে চাইলাম, ওরা বললো না আমরা অন্য জায়গায় চলে এসেছি। ঠিক আছে, আমি এবার নিজের থেকে কোনো একটা বাড়ি আমার মনে হয়েছিল যে ওখান থেকে ফিরে এসে ওই বাড়িতেই যেতে পারে বলে আমি সেখানে গিয়ে উপস্থিত ছিলাম। কিন্তু গিয়ে তো ওই ওই আমি যা বললাম সেই দৃশ্য দেখলাম এবং আমি অফিসারকে প্রশ্ন করলাম, আপনি যে বললেন আপনাদের সঙ্গে কেউ নেই এবং আপনাকে আসতে হবে না, তাহলে অন্য কেউ কেন সঙ্গে আছে? বলছে ওটা কোনো ব্যাপার নয়। আমি বলছি ওটা আপনাদের কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের ওটা ব্যাপার আছে। মানে আমাদের আর কি ওরা চেপে দেওয়ার চেষ্টা, প্রত্যেকটা মুহূর্তে চেপে দেওয়ার চেষ্টা। আমার এলাকায় ইতিমধ্যে একটাই কাজ হয়েছে, কিন্তু ওটা আমার অজান্তেই হয়েছে। এবং যে বা যারা ওই কাজটার কন্ট্রাক্ট নিয়েছিল তার সঙ্গে আমি পরে কথা বলেছিলাম, সে বলেছে যে আমার ভুল হয়ে গেছে, পরে যদি কোনো কাজ আসে আমি আলোচনা করব।
একটা প্রশ্ন আসছে, জনগণ করছে যে শাসক দল দিদি মোদি একই, একশো দিনের যে কাজটা গরিব মানুষ করে খেত সেটা এখন বন্ধ করে দিয়েছে মোদি। মোদিজি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি হিন্দুদের বানাচ্ছিলেন আর দিদি মোল্লাদের বানাচ্ছিলেন, সে কাজটাই পুরো বন্ধ করে দিয়েছে। এখন গরিব মানুষগুলো কোথায় যাবে? একশো দিনের কাজ বন্ধ। এই ব্যাপারে প্রতিবেদন জানাচ্ছেন, আমার সঙ্গে আছেন সমাজকর্মী ও I S F এর পঞ্চায়েত সদস্য আভা বিশ্বাস।
একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে মানে দিদি বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে আমরা টাকা দিয়েছি, ওরা হিসাব দিতে পারছে না। এর থেকে আমাদের মনে হয় মানে একটা পুরো গট আপ কেস। আমি বলবো সেই মানে মানে একজন মারবে আর একজন হাতা গোটাবে, একটা প্রবাদ বাক্য আছে, আমার মনে হয় তারই মহড়া চলছে। মানে আমি কেন্দ্র চাইছে আমি হিন্দুদের পক্ষে, আর রাজ্য বলছে আমি মুসলিমদের পক্ষে। অথচ এরা সেই হনুমানের মতো, এই কুমিরকে হনুমান যেমন কলা দেখিয়ে গাং পার হয়েছিল না, এ ঠিক তেমনই।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা ছোট কর্মী সভায় এই যে হাজার হাজার লোক, আর ওদিকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাতিশালায় যে কর্মী সভা ছিল তাদের কোনো লোক ছিল না, চেয়ার ফাঁকা ছিল। কি বলবেন আপনি? প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন আইএসএফের পঞ্চায়েত সদস্যা শ্রীমতী আভা বিশ্বাস, যে শওকত মোল্লার মিটিংয়ে হাতিশালায় লোক নেই, চেয়ার ফাঁকা, শাড়ি বিতরণ করার পরেও কিন্তু একটা আইএসএফের একটা ছোট কর্মী সভায় এত লোক, কি জানাচ্ছেন দেখুন Popular Tv বাংলায় শ্রীমতী আভা বিশ্বাস।
সম্মেলন ওদের তো সব সময় হচ্ছে, কখন ওদের উৎসব হয় আর কখন বিজয় সম্মেলনই হয় আমরা মানে ঠিক বুঝে উঠতে পারি না। আমরা তো দেখছি চতুর্দিকে ওরা পরে পরে শুনছি, লোক মুখেও তো শোনা যায়, যাদের নিয়ে যায় তারাও বলে এই দেখো আমার শার্ট দিয়েছে, এই দেখো আমার শাড়ি দিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে, এক প্যাকেট বিরিয়ানি দিয়েছে, আর তোমরা কিছু দাও না, তোমাদের লোক যাবে কোথায়? কিন্তু আমরা রিসেন্ট দেখলাম হাতিশালার একটা প্রোগ্রামে এত কিছু দেওয়ার পরেও সেখানে চেয়ার ফাঁকা ছিল। আর আইএসএফ এর কোথাও মিটিং হলে নিজের পয়সা খরচ করে, নিজের গাঁটির পয়সা খরচ করে তারা গাড়ি করে, গাড়ি ভাড়া করে খেয়ে না খেয়ে তারা সেখানে যায়, কিন্তু লোকে লোকারণ্য, ঠেলা ঠেলি ভিড়, জায়গা দেওয়া যায় না, লোক স্বতঃস্ফূর্তভাবে চলে যায়, এদের কোনো টাকা দিতে হয় না, নিজের গাঁটির পয়সা খরচ করে এরা চলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর তাছাড়া মানুষকে ভালোবাসতে গেলে ভালো বাসা দিতে হয় এবং একটু ভাষা জ্ঞানের দরকার হয়। ভাষা যদি জ্ঞান মানুষের না থাকে তাহলে সে তো সঠিক ভাষা তো বলতে পারবে না। আর সবথেকে একটা বড় কথা, মানুষের যে অধিকারগুলো আছে, এরা অধিকারগুলোকে দেওয়ার নাম করে অধিকারগুলোকে কিন্তু মূলত কেড়েই নিচ্ছে। মানুষের রাজনৈতিক অধিকার তার নিজস্ব অধিকার, ধর্মনৈতিক অধিকার তার নিজস্ব অধিকার, অর্থনৈতিক অধিকার তার নিজস্ব অধিকার, বাক স্বাধীনতা তার নিজস্ব অধিকার, কিন্তু সমস্ত অধিকারগুলো তাদের আস্তে আস্তে করে কেড়ে নেওয়া হচ্ছে। মানুষকে ভালোবেসে যদি একটা কাজ করা যায় ভালো ভাষা দিয়ে, তাহলে সে নিশ্চয়ই কথা শুনবে। একটা গরুকে বায় বায় ঠায় ঠায় বললে সে সঠিক পথে চলে। আর মানুষ কি আর আসে না? মানুষ আসে, কিন্তু গায়ের জোরে কোনো কিছু জয় করা যায় না। আর জোর করে যদি আমরা জঙ্গল থেকে একটা জানোয়ারকে তুলে আনি, সেই জানোয়ারের মন থেকে আমরা কি বন তুলে ফেলতে পারবো? কখনো পারবো না। একটা টিয়া পাখিকে আমরা জোর করে খাঁচায় আটকে রাখি, কিন্তু সেই টিয়া পাখিটা যতই আমরা ভালোবাসি না কেন, যতই আমরা তাকে ছোলা ছাতু খাওয়াই না কেন, সুযোগ পেলেই সে উড়ে যায়। কারণ সে বনে খুশি মতো উড়ে বেড়াবে, ডানা মেলে উড়ে বেড়াবে, এটাই তার কাজ। তাহলে তার আসল কাজ থেকে যদি আমরা তাকে বিচ্যুত করে দিই, তাহলে সেটা সে কখনোই মেনে নিতে পারে না।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে এসে বললেন যে ইউটিউবারদের কেলাও, যেখানে পাবে মারো, যা কিছু হবে আমি বুঝে নেব। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর মুখে এরকম কথা শোনা যায়নি, সংবিধান বিরোধী কথা। যে কথা একজন শওকত মোল্লা বললেন যে ইউটিউবারদের মারো কেলাও, একজন জনপ্রতিনিধি হয়ে বললেন, আপনি কি বলবেন?
আমরা মানে শিক্ষা জগতে এসে যেটুকু জ্ঞান হয়েছিল সেখান থেকে আমরা জেনেছিলাম যে জার্নালিস্ট বা রিপোর্টার, ইউটিউবার, এদের এরা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এরা সমস্ত জায়গায় যেতে পারে, এদের কেউ বাধাও দিতে পারে না, এদের কেউ মারধরও করতে পারে না। কিন্তু রিসেন্ট আমরা দেখছি শাসক দল বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই জার্নালিস্ট বা রিপোর্টারদের উপরে হামলা করছে, এমনকি এদের মারার হুমকি দিচ্ছে। এটা সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ।
ক্যানিং থেকে ভাঙড়ে এসে বলছে যে যেখানে পাবে সেখানে কেলাও, কি বলবেন?
হ্যাঁ, হুম। তাহলে তাহলে ওরা তো মানুষের মানে জীবনটাকে তোরা একটা পুতুল খেলা মনে করে, জীবনের যে মূল্য আছে সেটা ওরা বোঝে না। একজন জার্নালিস্টকে যখন মারা হচ্ছে, তা তার জন্যে তার ফ্যামিলিটা তো ম্যাচড হয়ে যাচ্ছে। সেই ফ্যামিলিটা পাঁচজন থাকুক, দুজন থাকুক, ছজন থাকুক, তার দায়িত্বটা কে নেবে? একজন মানুষকে মারা মানে আরো পাঁচজন মানুষের পেটের ভাত নষ্ট হয়ে যাওয়া। এই সম্পর্কে আমার মনে হয় তো কোনো আইডিয়া নেই। আইডিয়া যদি থাকতো তাহলে এরকমভাবে ইউটিউবার বলুন আর জার্নালিস্টদের বলুন, ওরা মারবার চেষ্টা করতো না। কারণ এদের মারবার অধিকার কারণ নেই। এরা প্রচুর ভিতরে চলে যাবে একদম, মানে যতই ভিড় থাক না কেন এরা সেই ভিড় ঠেলে এরা সামনে এগিয়ে গিয়ে, কারণ এরা খবর সংগ্রহ করাই হচ্ছে এদের কাজ। ও মূলত ওরা চাইছে যে যে খবরগুলো এরা প্রচার করছে খবরগুলো বন্ধ হোক, মূলত হচ্ছে এটাই কথা, খবর বন্ধ করার জন্য এই কাজটা করছে। কিন্তু এটা নীতি বিরুদ্ধ, আইন বিরুদ্ধ, এবং এটা মানে সমাজের একটা ক্ষতিকারক দিক।
মানে সমাজকে যত এগিয়ে নিয়ে যাওয়া যায় ততই তো ভালো, কিন্তু আমরা এখন দেখছি সমাজ এগিয়ে না গিয়ে সমাজটা আস্তে আস্তে পিছিয়ে আসছে।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণে সবাই ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ। একটা কথা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।